তালি মারো, তালি মারো, সাইড থেকে কোনো কথা বলবে না কেউ। আচ্ছা ঠিক আছে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে না, দিতে হবে না। ও দাও দাও দাও, এটা দাও, এটা দাও, এটা দাও, এটা হাতে যাও। ঠিক আছে। আচ্ছা, পরের প্রতিযোগী, পরের প্রতিযোগী জোহর বিশ্বাস, পরের প্রতিযোগী জোহর বিশ্বাস। আর কেউ যদি খেলার ইচ্ছা থাকে তাহলে এই সাইডে চলে আসো, ভিতরে চলে আসো।
সাবধান, দে, দেখ, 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 বাস থেকে উঠ, বাস থেকে উঠ, বাসে বসবি নি, বাসে বসবি নি, এত বসবি নি কো, এমনি দাঁড়া, মাথা শক্ত করে দাঁড়া।
আর কারো যদি খেলার ইচ্ছা থাকে ভিতরে আসতে পারো। আর কেউ যদি খেলার ইচ্ছুক থাকো ব্যারিকেডের ভিতরে চলে আসো। রফিকুল, ডালটন কাকার জার্সিটা বের করে this, R I কার্ডটা। তাহলে
ওই তালি দে,
তাহলে কোথায়?
যাক যাক, হাড়ি হইবে।
তাহলে তালে তালে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড, এক্সিলেন্ট।
এই ধরা দরকার নেই, এটা অনেক দূরে। এক্ষুনি মেরে দিতে। হাঁড়ি ভাঙা খেলা এবার হচ্ছে, ভালোই হচ্ছে। না কি গো বন্ধু,
আচ্ছা, পরে পরের প্রতিযোগী কমিটি কোনো ছেলে খেলা হবে না, না না না, ওই ঝামেলার মধ্যে যাবো না ভাই, কমিটি খেলবে খেলা হবে না, লোক করে না না খেলা হবে না। আচ্ছা, কাজীমতি, কাজীমতি শেখ, না, কোনো কমিটির ছেলেমেয়ে কোনো খেলা করতে হবে না, ঝামেলার মধ্যে যাবো না, কোনো ঝামেলার মধ্যে যাবো না। কমিটির ছেলেগুলো একটু সাইডে দাও, সাইডে ক্লিয়ার কর। মাঠের ভেতরে এত হইচই কেটে, এই আলমগীর ফাঁকা কর, মাঠটা ফাঁকা কর, এই সব সাইডে থাক। এই ভুলান গুলো তোমরা বাইরে। আর কটা আছে? আর কটা আছে? আর একটা, তুমি একটা, আর একটা, এর নাম লেখা আছে, আর দুটো আছে। আচ্ছা দুটোতে শেষ। আরে খেলো খেলো,
ওই শুরু করো শুরু করো শুরু করো।
সবাই তালি দিয়ে উৎসাহ দাও।
দেখা যাক দেখা যাক, ভাঙতে পারে কিনা, হাত তালি দাও।
তালি, হাত তালি, হাতে তালি,
দে দে দে, সব তো ধরবো।
হবে হবে, হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি কোথায়? হাতে তালি কোথায় তোমাদের? খুব কাছাকাছি, হাড়ের খুব কাছাকাছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বক্কার, এই বক্কার, তুমি স্টেজের কাছে এসো একটু। বক্কার স্টেজের কাছে এসো।
আর কমিটির ছেলেগুলো সাইডটা মেয়েরা দেখবে না, সাইডটা সাইডটা ফাঁকা কর, ক্লিয়ার করে সাইডটা, ধরে থাকে সাইডটায়। বারবার এক কথা বলা হচ্ছে, বারবার বলছি মেয়ে ছেলেদেরকে এদিকে আসতে।
এখানে বাচ্চারা যারা বসে আছে ওদেরকে
ওই চিল্লাবেন না,
তাহলে হ্যাঁ হ্যাঁ, খুব কাছাকাছি, হাড়ের কাছাকাছি।
উঠিয়ে দিয়ে আমাদের ভলেন্টিয়ার টিম যারা আছে বস। এই বাচ্চাগুলোকে তুলে দিয়ে ভলেন্টিয়ার টিম বস, ম্যানেজমেন্ট টিম সোহেব যারা আছে এখানে বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমিটির ছেলেমেয়ে সব চেয়ার চেয়ারগুলো ক্লিয়ার করো তো, দেখ সাইডে কেন হোক।
যারা এখানে বাচ্চা আছে সব বাচ্চাগুলোকে তুলে দিন, ভলেন্টিয়ার বস।
আচ্ছা আচ্ছা
আস্তে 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 আস্তে।
মাঠ একদম ফাঁকা,
আচ্ছা, কটা আছে?
ওখানে কাছাকাছি অলরেডি আছে,
কেউ থাকবে না ভিতরে।
আর ছেলেপিলে সব বাইরে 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 থেকে দেখো,
লাইভ চলছে শোনা কিন্তু।
মেয়েদের ওই সাইডটা ভিড় করো না, মেয়েদের সাইডটা ভিড় করো না ছেলেরা।
বাইরে বাইরে সে বাইরে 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 বাইরে। হাতে তালি, ওই কমিটির ছেলেরা হাতে তালি দে। কি করছিস তোরা? হাতে তালি দে। খুব ভালো, খুব ভালো।
খেলবি তুই?
হাতে তালি, হাতে হাতে তালি,
Zoom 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 zoom.
হাতে তালি। সাইড থেকে কোনো কথা বলবে না। হাতে তালি, সাইড থেকে কোনো কথা বলবে না, সাইড থেকে কথা বলবে না। Side disqualify, out.
মাঠের ভিতরে কেউ থাকবে না, বাচ্চাদেরকে সবাইকে বের করে নাও।
আর বারবার বলা হচ্ছে মেয়েদের ওই সাইডটা ক্লিয়ার করো, মেয়েদের ওই সাইডটা কোনো ছেলে থাকবে না। আর মসজিদের সামনে কেউ বাইক রাখবে না, মসজিদের সামনে।
T shirt দিতিস ওদেরকে? ওরা দিতিস? ঝামেলা আছে তো।
মসজিদের সামনে কেউ বাইক রাখবেন না, অনুরোধ করছি। মাদ্রাসা ব্যবস্থা করা হয়েছে আলমগীর, মাদ্রাসার ভিতরে।
সামনে তো অনেক জায়গা, মাদ্রাসার সামনে তো অনেক জায়গা।
মাস্টারই পারবে, মাস্টারই পারবে ভাঙতে। হ্যাঁ হ্যাঁ
ওই একজনকে লালনকে কি বলি গেটটা খোলার ব্যবস্থা করো। কিন্তু
হ্যাঁ হ্যাঁ, স্টেট, একদম স্টেট।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
মাদ্রাসার ভিতরে বাইক রাখার ব্যবস্থা করা হবে।
ভালো ভালো, হাতে তালি সবাই। দেখা যাক, দেখা যাক, সামনে সরো,
খুব সুন্দর। ওই সাইড থেকে কোনো কথা বলবে না, সাইড থেকে একটা কথা বলবে না কেউ,
কথা বলো না, কথা বলো না কেউ, চুপচাপ থাকো।
সাইড থেকে কোনো কথা বলবে না। হাতে তালি, হাতে তালি কোথায়?
আচ্ছা, কেউ বাকি আছে কিন্তু?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, সাদিবুল, সাদিবুল
এই সাধুল মামা বান্ধব, এই সাধুল কা বান্ধব, সাধুল
একটু দাঁড়াও, তোমাকে দিচ্ছি। সাইডে চলে আসো দাদু, সাইডে চলে আসো। আর ছেলেরা ওদিকে কি করছেন? তারপর ওদিকে যায় না, এদিকে না, এদিকে আসেন। মুক্তার চাচা এই সাইডে আসেন, এসে মেয়েদের দিকে কি করছেন ওখানে?
এই কলে এইদিকে দাঁড়া, ওইদিকে। এই ওই কলে তোরা দাঁড়াতে পারছিস না কলে?
কি করবো? ওরে
হাতে তালি দাও সবাই, তোমাদের ছেলেরা হাতে তালি দাও। হ্যাঁ, সাইড থেকে কোনো কথা বলবো না, সাইড থেকে কথা বলবো না, বারবার সাইড থেকে চোখ কাটছে।
তালি দাও, তালি দাও সবাই।
তালি তালি, আচ্ছা তালি দাও একদম। কি ব্যাপার হলো? সব
হ্যাঁ,
তালি দাও, তালি দাও, তালি দাও, সত্য তালি দাও। তালি কোথায়? আচ্ছা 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 আচ্ছা, পরের প্রতিযোগী মুরাদ ভাই, মুরাদ ভাই পরের প্রতিযোগী। আর আছে কেউ? আর কেউ হাড়ি ভাঙা খেলা নিতে চাইলে ভিতরে চলে আসুন। আর কারোর যদি খেলার ইচ্ছা থাকে ভিতরে চলে আসুন।
চোখ বান্ধার পরে তো মনে বলে যেন ঠিকঠাক পুছিয়ে গেছি কাঁচা জায়গায়। হ্যাঁ না, দুধ চড়ানো তাই মনে হচ্ছে, তার লেগে বুঝতে পারলে তো।
মসজিদের সামনে যারা বাইক রেখেছেন বা সাইকেল রেখেছেন তাদেরকে অনুরোধ করছি, মসজিদের সামনের বাইকগুলোকে সরান, মসজিদের সামনের বাইকগুলোকে সরান।
বারবার বলা হচ্ছে মসজিদের সামনে, মসজিদের সামনে ক্লিয়ার রাখো। বাইকটা ওখানে কে রাখছো তোমরা? বাইকটা দাঁড়াতে সাইড করে দাঁড়িয়ে রেখেছো। আসো আসো, আনো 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 আনো, ভেতরে আনো, ভিতরে ভিতরে চলে আসো। ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে। না না, মেয়েদের সাইড দিয়ে যাবা না কেউ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর নেই, আর কেউ নেই, তাড়াতাড়ি আসতে হবে। হাতে তালি, হাতে তালি। হ্যাঁ, সাইড থেকে কথা বলবো না, সাইড থেকে কথা বলবো না, সাইড থেকে কথা বলবো।
হ্যাঁ,
হাতে তালি,
হাতে তালে হাতে তালে।
সাইড থেকে তালি তালি তালি। হ্যাঁ, সাইড থেকে কোনো কথা বলবো না কেউ, সাইড থেকে একটা কথা বলবো না কেউ, সুস্থ খেলা ব্যস্ত করবো না কেউ।
আরে
আচ্ছা, আর কেউ খেলার ইচ্ছা থাকলে ভিতরে আসো। আচ্ছা, সাইড সাইড দাও, ঘর গিয়ে চলে। আর কার কারো খেলার ইচ্ছা থাকলে ভিতরে আসো। বুঝতে পারবে। আচ্ছা, আরেকজন।
উঠো,
আর আর কারো খেলার ইচ্ছা থাকলে ভিতরে চলে আসতে পারো। যারা খেলার ইচ্ছা চাও এখনো ভিতরে আসতে পারো।
কি হয়েছে?
ওখানে
কি কি হ্যাঁ, কোথায় যাবে? বাইরে তো চিল্লাছে। কে খেলবে? লম্বা খেলবে? হ্যাঁ, লম্বা খেলবে। যাও, চিল্লে মাথা খারাপ করছে।
বাড়িতেও থাকছে না।
বল ছেড়ে দাও, ঘুরে বেড়াও।
খুব খুব আকর্ষণীয় খেলা আলমগীর। আমাদের ভলেন্টিয়ারদের পক্ষ থেকে একটা ভিডিও করা বা লাইভ করার জন্য একটা লোক ঠিক করার জন্য বলছি।
ভিডিও চলছে, ভিডিও চলছে, সবগুলো ভিডিও আছে। মিউজিক্যাল চেয়ারের ভিডিও করা হয়েছে। হ্যাঁ, হাতে তালি, হাতে তালি কোথায়?
ওই তালি যাচ্ছে না কেন সবাই? উৎসাহিত দাও।
সাইড সাইড কথা বলবো কেন?
হ্যাঁ হবে না, আগে
কোয়ালিফাই এর হবে না।
লম্বা খেলবে, লম্বা খেলবে,
আচ্ছা, আর কে প্রতিযোগী আছে?
হ্যাঁ
টেকু, আর কেউ আছে?
লম্বা খেলবে, লম্বা।
এই মেয়েদের সাইড হটো, মেয়েদের সাইড হটো, মেয়েদের সাইডে কেউ যাবেন না, ছেলেরা কেউ মেয়েদের সাইডে যাবেন না। আর ওইদিকে ঘেরা আছে, ওই ওই সাইডটা একদম সিল করতে একটা না না এই সাইডটা একদম সিল করতে হয়, এই সাইড যেন না পারাপার হইতে পারে। মেয়েরা সিল করতে হয়, সাইডটা সিল করতে হয়। ওই সাইডটা ওই সাইড দিয়ে যাচ্ছে, যত একদম সিল করতে, কোন জমাতে সিল করতে ওই সাইডটা। যা শোনা যা, দাঁড়ালে কেন? একদম সিল করতে সাইডটা।
একটা ভুলানটা একটা একটা কেউ যাতো এই মসজিদের কাছে যাতো, গাড়িগুলো সব এখানে পার করছে, বুঝলাই না? একজন দাঁড়া, যা যা যা, যে কেউ কেউ যা না, তাদের জানা।
মসজিদে রাস্তাতে বারবার বলা হচ্ছে তোমরা বাইক রেখো না কেউ, তোমাদেরকে বারবার বলার সত্ত্বেও ওখানে বাইক রাখতে কেন? বাইক রাখার জন্য তোমাদের চরমুক্তারপুর মডেল হাই মাদ্রাসার সামনে জায়গা করা আছে, ওখানে রেখে আসো। লটি উপরে, লটি হাতের উপরে, লটি টাচ করলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সাইড থেকে কথা বলবো না, ডিসকোয়ালিফাই। আচ্ছা, শেষ হয়ে গেছে। ফার্স্ট আছে আমাদের মাহফুজুর রহমান, সেকেন্ড সেকেন্ড কে আছে গো?
রেজাউল সেকেন্ড আমাদের রেজাউল। মাপো মাপো মাপো, ওইদিকে মাপো তো। টানো সাধারণ বাস টানো। আচ্ছা, ফার্স্ট মহফিজুর রহমান, সেকেন্ড রেজাউল শেখ। মাপো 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 মাপো। এটা কি করবে? একদম কারেক্ট মাপলো। কারেক্ট মানে করলে করলে। আচ্ছা না, যেটা ইচ্ছা সেটা নাও, যেভাবে নিতে সেভাবে নাও।
আপনাদেরকে বারবার বলা হচ্ছে
হ্যাঁ, ওই এইটা সেকেন্ড হবে, এইটা থার্ড হবে,
মসজিদের সামনে কারা মাইক রাখছেন সরাই
এইটা থার্ড। আচ্ছা, এটা এটার নামটা দেখো। আচ্ছা, এখানে এটার নামটা দেখো, বাবু মোল্লা, বাবু মোল্লা থার্ড। আচ্ছা, হাড়ি টানি চলে আসো সাধারণ, ওখান থেকে হাড়ি চলে আসো।
এই মোটর সাইকেলটা সরাতে, নাহলে খাদে ফেলে দিব বলছি। বারবার বলার পরে শুনছে না, খাদে টানতে টানতে ফেললে।
বারবার তোমাদেরকে বলা হচ্ছে মসজিদের রাস্তাটায় বাইক রেখো না, তা সত্ত্বেও তোমরা বাইক রেখছো। কমিটির ছেলেরা কিন্তু পরবর্তী কোনো স্টেপ নিলে কিন্তু ঝামেলা করবো। আমি বলে গাড়ি গাড়ি সরে যাই, সাইড করে যাই। আচ্ছা, আরো ছেলে পাঠাবো।